সর্বদিকে ভালোই আছিলাম, কিন্তু এখন অভিযোগের কারণে আর কি এখন বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এদিকে তো মনে হয় কিছু খোলা জায়গা আছে।
না না, খোলা জায়গা কই, এখানে তো খোলা জায়গা এখন না, সব পরিপূর্ণ হয়ে গেছে।
খোলা জায়গা নেই। আচ্ছা আচ্ছা, ওই ভিতরে ছিল কিছু খোলা জায়গা,
ভিতরে ছিল এই আর কি, এখন তো মানে সব পরিপূর্ণ এই কারণে।
মানে ঘাসের ব্যবস্থা নেই।
না, ঘাসের ব্যবস্থা মোটামুটি সামান্য কিছু আছে, তারপরে থাকলেও মনে করেন এরকম পর্যাপ্ত পরিমাণ নয় আর কি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে একটু সামনে বাঁশেরপুল এলাকাতে। তো এখানে একজন আঙ্কেল, উনি দীর্ঘদিন প্রবাসী ছিলেন। তো বাড়িতে আসার পরে উনি অনেকের ভিডিও দেখেছেন, এরকম বড় বড় ছাগল দেখে আসলে ওনারও শখ হলো উনি ছাগল পালন করবেন। তো মাশাআল্লাহ ওনার যেমন শখ হয়েছে উনি পালনও করেছেন। দেখতে পাচ্ছেন এখানে উন্নত জাতের বড় বড় বিটল ছাগল, গুজরি ছাগল, হরিয়ানা ছাগল, তুতাপুরি আছে, সব কিছু মিলে এখন ওনার এখানে 32টা ছাগল আছে এবং সবগুলো উন্নত জাতের। তো উনি দীর্ঘদিন যাবৎ পালন করতেছেন, কিন্তু আপনারা জানেন ঢাকা শহরে কিন্তু একটা বেশি সমস্যা হয়, সেটা হচ্ছে পাশের বাসা থেকে অভিযোগটা আসে। যখন আপনার ছাগল বেশি হয়ে যায় তখন একটু গন্ধ ছড়ায় ছাগলের। এই যে দেখতে পাচ্ছেন এদিকে জুতার কারখানা, ওইদিকে ফ্যামিলি বাসা, মানে সব কিছু মিলে ওনার এখানে অভিযোগ আসছে যেন উনি পালন না করেন। তো উনিও চাচ্ছেন যে আসলে প্রতিবেশীদেরকে কষ্ট না দিয়ে উনি ছাগলগুলো এখন বিক্রি করে দিবেন। তো শখের ছাগল, তো আপনারা চাইলে এরকম একদম খামার থেকে সুস্থ সবল একদম খামারের ছাগল নিতে পারেন। তো উনি যেটা বললেন যে যদি লটে নেন তাহলে আপনাদেরকে অনেকটা কমে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত বলি। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছে আলহামদুলিল্লাহ, ভালো আছে।
আচ্ছা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ শাহজাহান দুলাল, আমার বাসা হইল ডেমরা বাঁশের ফুল।
আচ্ছা আচ্ছা, এটা তো একদম মানে স্টাফ কোয়ার্টারের সাথেই বাঁশের পুল, যোগাযোগ ব্যবস্থা খুব সুন্দর।
জি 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 জি
তো এই শহর এলাকাতে আপনাদের এদিকে অনেক গরুর খামার আছে, কিন্তু ছাগলের খামার খুব কম দেখেছি। এই যে শহরে পালন করতেছেন ছাগল, এই ছাগল পালন করবেন এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন?
জি জি। ছাগল দেখে আপনার ইউটিউব দেখা, বিভিন্ন চ্যানেলে দেখা, তারপরে নিজে চিন্তা করলাম যে ছাগল পালার জন্য স্টার্ট করি।
আচ্ছা আচ্ছা
তারপরে এরপরে যখন ছাগল পালা স্টার্ট করছি, এখন বিভিন্ন সমস্যার কারণে, মানে এলাকায় মানে রিপোর্টের কারণে এখন সম্ভব হচ্ছে না।
আচ্ছা আচ্ছা, মানে কি সমস্যা?
মানে সবাই গন্ধবাস এই আর কি, আবার সিটি কর্পোরেশন এরিয়া, তারপর সবাই এনে ফ্যামিলি এখানে, এই কারণে মানে সবাই বলতেছে অভিযোগের কারণে।
আচ্ছা আচ্ছা, মানে আশেপাশে তারা অভিযোগ দিচ্ছে। না, ছাগলও তো মাশাআল্লাহ অনেক হয়ে গেছে, ভিতরে বাচ্চাও দেখতেছি অনেকগুলো।
জি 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 জি।
টোটাল কতগুলো আছে?
টোটাল প্রায় 32 পিসের মতো আছে।
32 পিস। আসলে শহরের মধ্যে 32 পিস ছাগল পালন করা একটু কষ্টকর।
জি জি জি
আশেপাশে যেহেতু ফ্যামিলি বাসা, সবাই এখন অভিযোগ দিতেছে।
জি জি।
আপনি তো পালন করতেছেন, কি অবস্থা, কেমন এদিকে ছাগল পালনটা?
আলহামদুলিল্লাহ সর্বদিকে ভালোই আছিলাম, কিন্তু এখন অভিযোগের কারণে আর কি এখন বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, এদিকে তো মনে হয় কিছু খোলা জায়গা আছে।
না না, খোলা জায়গা কই, এখানে তো খোলা জায়গা এখন না, সব পরিপূর্ণ হয়ে গেছে।
খোলা জায়গা নেই। আচ্ছা আচ্ছা, ওই ভিতরে ছিল কিছু খোলা জায়গা,
ভিতরে ছিল এই আর কি, এখন তো মানে সব পরিপূর্ণ এই কারণে।
মানে ঘাসের ব্যবস্থা নেই।
না, ঘাসের ব্যবস্থা মোটামুটি সামান্য কিছু আছে, তারপরে থাকলেও মনে করেন এরকম পর্যাপ্ত পরিমাণ নয় আর কি।
আচ্ছা আচ্ছা, সব বেশিরভাগ দানাদারের উপর নির্ভরশীল।
বেশিরভাগ দানাদারের উপরে।
কিন্তু আপনার এখন তো দেখতেছি মাশাল্লাহ সবই তো বিটল, উন্নত জাতের ছাগল দেখতেছি, ক্রস পালন করেন নাই?
জি জি। ক্রস আছে দুই চারটে আর কি।
দুই চারটা। তো আপনি তো এই মানে জীবনে প্রথম পালন করেছেন সব উন্নত বিট, এটার কারণ কি?
হ্যাঁ, দুই চারটে আছে। জি জি জি।
সবাই তো প্রথম ক্রস বিট করে।
না, আমার মানে প্রথম থেকে আমি অনেক দিন থেকে দেখছি, এখন বা বিভিন্ন ফার্মে ঘুরছি, ঘোরার কারণে তারপরে দেখলাম যে মানে উন্নত জাতের পালনটাই আমার কাছে ভালো লাগলো, তারপরে এর জন্যই উন্নত
আচ্ছা আচ্ছা, মানে ছোটখাটো ছাগল পালন করে আপনার কাছে ওইরকম একটা ভালো লাগে নাই।
লাগে না এই কারণে।
আচ্ছা আচ্ছা, এরকম বিশাল বিশাল ছাগল পালন করবেন সেটাই ছিল আপনার।
জি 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 জি।
আচ্ছা, আপনি অন্য পেশায় কি আছেন?
আমি আগে বাইরে ছিলাম, এখন বর্তমানে দেশেই আছি।
কোন দেশে ছিলেন?
কুয়েতে ছিলাম।
কুয়েতে।
জি।
মানে এটা শখ করে করা মূলত এই ছাগল পালন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি ফর শখ বাস।
আচ্ছা আচ্ছা, অন্য কিছুই না, লাভ লসের হিসাব না, জাস্ট হচ্ছে যে আপনার শখ হয়েছে বড় বড় ছাগল পালন করার করেছেন, এখন অভিযোগ দিচ্ছে, এখন বিক্রি করে দিবেন।
না না, অন্য কিছুই না। হ্যাঁ, লাভ, হ্যাঁ। হ্যাঁ, জি জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আর কি।
আচ্ছা আচ্ছা, তো সবাই অনেকে তো একসাথে নিতে চাবে, তাহলে কি কিছুটা কমে দেওয়া যাবে?
হ্যাঁ, যদি সবাই একসাথে নেয়, পুরা লট ধরে নেয়, তাহলে তো মনে করে মোটামুটি রিজনেবলের ভিতরে দিয়ে দেবো।
দিয়ে দিবেন, যেহেতু আপনি খামারটা বন্ধই করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে চলেন একটু দেখায় এবং দরদাম সহ।
হ্যাঁ।
তো মাশাআল্লাহ শুরুতে দুইটা সুন্দর সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এগুলো?
দুইটা গুজরি বাচ্চা।
গুজরি বাচ্চা, একদম আপনার খামারের।
জি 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 জি।
পাঠা না পাঠি?
দুটোটা ফাটি।
দুইটাই পাঠি।
জি।
বয়স কেমন করে দুইটা?
বয়স 4.5 মাস করে এখন।
4.5 মাস, একদম অরিজিনাল গুজরি না? এই যে বন্টি আছে, কালার সব দিক দিয়ে, কোনো ক্রস বিডের ছাগল না।
জি জি জি। হ্যাঁ। জি জি।
তো এই দুইটা কেমন দাম চাবেন?
এই দুইটা যদি একসাথে কেউ নেয় তাহলে দুইটা 55,000 টাকা।
55,000 টাকা, মানে 25 প্লাস।
জি। আর যদি জি 25 প্লাস। আর
একসাথে নিলে তো দুইটা 50-এ দেওয়া যাবে নাকি?
50, হ্যাঁ, একসাথে নিলে দুটোটা 50-এ দিয়ে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, না অরিজিনাল ছাগল মোটামুটি উনি দামটা রিজনেবল আশা করা যায় চাইছে। তো মাশাআল্লাহ একটা বড় সড়ো পাঠা দেখতেছি, বিটল, একদম অরিজিনাল।
জি জি জি, একদম অরিজিনাল।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন, এই যে অরিজিনাল, চোখ মার্বেল, শিং পিছনে, একদম অরিজিনাল পাঠা। বয়সটা কেমন?
বয়সটা মাত্র 2 দাঁতে।
মাত্র 2 দাঁত, নতুন পাঠা।
হ্যাঁ, মাত্র 2 দাঁত। হ্যাঁ, নতুন মাত্র 2 দাঁত।
এই যে দাঁতটা দেখে দেন, মাত্র 2 দাঁত, একদম নতুন পাঠা। বিটলের মধ্যে হাইট আছে কেমন এটার কিছু জানেন?
হাইট আছে 37।
37 ইঞ্চির মতো।
হ্যাঁ
লাইভ ওয়েটও তো ভালোই আছে, খারাপ না।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 90,000 টাকা।
90,000।
জি।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা, সামান্য আলোচনার সুযোগ আছে।
তো মাশাআল্লাহ আমরা আরেকটা বড় সড়ো পাঠি ছাগল দেখতে পাচ্ছি।
জি।
এটা কি বিটল?
হ্যাঁ, এটাও বিটল।
আচ্ছা, চোখ মার্বেল আছে, একদম অরিজিনাল বিটল না?
হ্যাঁ, অরিজিনাল বিটল।
পাঠি না?
হ্যাঁ হ্যাঁ, সাকি।
পাঠির মধ্যে তো হাইট অনেক ভালো। কেমন এটার হাইট?
হ্যাঁ, এটা হাইট আনুমানিক 36 প্লাস। হ্যাঁ জি।
36 প্লাস। হ্যাঁ, এটা ঠিক আছে, 36 প্লাসই হবে এটা। কয় দাঁতের?
এটা আছে আপনার 8, হ্যাঁ 8 দাঁতের।
6 দাঁত, 8 দাঁত না?
জি, নতুন 8 দাঁত, নতুন।
নতুন 8 দাঁত, একদম চকচক করতেছে।
জি জি। হ্যাঁ, গাব আছে আমার ফাটা ছাড়া, কিন্তু সঠিক বলতে পারি না।
এটা কি গাব আছে? আচ্ছা আচ্ছা, যাক না, উনি সত্য কথা বলেছে, এটা ভালো। কেমন দিন হতে পারে এটা গাবটা?
হয়তো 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 1-2 মাস এরকম হইতে পারে, হইতে পারে।
2 মাসের মতো। আর আপনার তো অরিজিনাল বিটল পাঠাই আছে না?
হ্যাঁ,
হাইট আছে ছাগলটার খুব ভালো। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 40,000 টাকা একদম।
40।
হ্যাঁ, একদম 40,000 টাকা।
40 হলে নেওয়া যাবে এটা? আচ্ছা, অরিজিনাল বিটল।
হ্যাঁ, অরিজিনাল বিটল।
ঠিক আছে, চলেন। মাশাআল্লাহ আরেকটা বড় সড়ো পাঠা দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
বিটলের।
বিটলেরই।
জি, অরিজিনাল বিটল।
পাঠাগুলো তো সেই সেই।
জি।
এটা বয়সটা কেমন? কয় দাঁতের?
এটা বয়সটা 4 দাঁত।
4 দাঁতের।
জি, এই যে 4 দাঁত।
হাইট আছে কেমন এটার?
এটা হাইট আছে 38-এর মতো।
38-এর মতো। লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট সঠিক করতে পারি না আর কি।
আচ্ছা আচ্ছা, যাক, এটা অনুমান করে নিবে যায়, কিন্তু লাইভ ওয়েট আছে মাশাআল্লাহ, ভালো লাইভ ওয়েট আছে।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম 90,000 টাকা।
এটার দাম 90,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ দিবেন?
হ্যাঁ জি, সামান্য।
সামান্য আলোচনার সুযোগ আছে, ঠিক আছে।
হ্যাঁ
মাশাআল্লাহ আপনার বিটল ছাগলগুলো তো বেশ বড় বড়। এটা পাঠি,
জি জি জি, এটা জি।
অরিজিনাল বিটল ছাগল। এটা কি দুধের ছাগল নাকি? বাট বড় বড় দেখা যাচ্ছে।
না, এটার বাচ্চা হয়েছে, কিন্তু এখন মানে আবার পুনরায় হিটে গাব করানো হয়েছে আজকে 1 মাসের মতো।
1 মাসের মতো বাচ্চা আছে সাথে, ওই যে বড় বড় হয়ে গেছে বাচ্চাগুলো না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা আছে। হ্যাঁ, বাচ্চা বড় হয়েছে।
এটা কয় দাঁতের?
এটাও 8 দাঁতের, একদম ফ্রেশ 8 দাঁত।
এটা 8 দাঁতের, ফ্রেশ নতুন 8 দাঁত।
হ্যাঁ,
হাইট আছে কেমন এটার?
হাইট আছে 37 প্লাস।
37 প্লাস।
জি,
তো এটা কেমন দাম চাবেন?
এটা 70,000 টাকা একদম।
এটা 70,000। আচ্ছা, বাচ্চা ছাড়াই, 1 মাসে গাব।
হ্যাঁ জি জি,
ঠিক আছে, চলে না দেখাই। আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও বিটল আছে।
এটা বিটল।
জি জি।
আচ্ছা, অরিজিনাল।
হ্যাঁ, অরিজিনাল বিটল।
বয়সটা কেমন? কয় দাঁতের?
বয়সটা 2 দাঁত।
2 দাঁত, একদম নতুন।
হ্যাঁ, একদম নতুন, এখনো মানে।
এটা কি গাব আছে না বাচ্চা আছে?
হ্যাঁ, বিট করানো হয়েছে, বিট করানো হয়েছে 2 মাসের মতো হয়েছে।
কতদিন? 2 মাস। এটা কেমন দাম চাবেন?
এটার দাম একদম 35,000 টাকা।
একদম 35,000, অরিজিনাল ছাগল।
হ্যাঁ, 35,000। হ্যাঁ, অরিজিনাল ছাগল।
ঠিক আছে, চলেন। কোনটি আছে না?
হ্যাঁ, ঘন্টি আছে অরিজিনাল গুজরে।
না, এটা তো অরিজিনাল বোঝাই যাচ্ছে।
জি, এটাও 8 দাঁত, ফ্রেশ 8 দাঁতের।
কয় দাঁতের এটা? 8 দাঁত ফ্রেশ। গাব আছে?
গা আমি সঠিক না, কিন্তু ফাটা আছে।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 35,000 টাকা।
35,000 টাকা। অরিজিনাল ছাগল 35,000 হলে নিতে পারবে।
জি জি জি।
ঠিক আছে, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও মানে বিটলে, ইয়া সরি গুজরি।
গুজরি। আচ্ছা, বয়সটা কেমন?
বয়সটা 8 দাঁত ফ্রেশ।
8 দাঁতের।
জি।
তো এটা কি গাব আছে এখন?
এটা গা ফাটা আছে, কিন্তু আমি সঠিক হইতে বলতে পারি না আর কি।
সঠিক বলতে পারতেছি। কেমন দাম চাবেন এটা?
এটাও 35,000 একদম।
একদম 35,000।
হ্যাঁ
অরিজিনাল ছাগল নিতে পারতেছে 35,000 টাকা করে হলেই।
হ্যাঁ।
ঠিক। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা শিরোহী।
শিরোহী।
জি।
আচ্ছা, কয় দাঁতের?
এটাও 8 দাঁত ফ্রেশ একদম।
8 দাঁত ফ্রেশ। গাব আছে?
জি। গা ওই যে বলতে পারি না, ফাটা আছে।
আচ্ছা, বলতে পারতেছেন না। তো এটা কেমন দাম চাবেন?
এটাও 35,000 টাকা একদম।
35,000 টাকা। বড় ছাগল 35,000 টাকা হলে নিতে পারতেছে। এটা দেখতে পাচ্ছি বড় সড়ো ছাগল, কি জাতের এটা?
এটা বিটল। জি জি জি।
বিটল, কলিজা কালার। কয় দাঁতের?
এটা ফ্রেশ 8 দাঁত।
আচ্ছা, একদম অরিজিনাল ছাগল। এই যে চোখ মার্বেল, মুখ টোক দেখাই দিন একটু দর্শকদেরকে।
জি।
তো গাব আছে?
হ্যাঁ, এটাও 2 মাসের গাব আছে।
2 মাসের গাব আছে। হাইট আছে কেমন এটার?
হাইট আছে 36 প্লাস।
36 প্লাস। কেমন দাম চাবেন?
এটার দাম 70,000 টাকা।
70,000 টাকা। কিছু তো আলোচনার সুযোগ দিবেন?
না, এটাতে একদম।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব এগ্রেসিভ মনে হচ্ছে পাঠাটা।
জি।
কি জাতের?
এটা আপনার তোতা।
তোতাপুরি।
জি।
আর শর্ট পাঞ্চের দেখা যাচ্ছে।
হ্যাঁ, শর্ট পাঞ্চ,
গলার ঝুলটা একটু দেখাই দিন।
সেমি জিবলা।
সেমি জিপলেট।
হ্যাঁ, এটা 4 দাঁতের।
কয় দাঁতের? 4 দাঁতের। নতুন পাঠাই।
জি।
হাইট আছে কেমন?
হাইট আছে 35 আনুমানিক।
35। আর লাইভ ওয়েটটা দর্শকরা বিবেচনা করবে, যেহেতু আপনি বলতে পারেন না।
হ্যাঁ, আমি বলতে
তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 40,000 টাকা।
40,000।
হ্যাঁ
সেমি জিব্বা।
হ্যাঁ।
ঠিক আছে, মাশাআল্লাহ। এটা কি জাতের?
এটা বিটলের বাচ্চা।
বিটলা বাচ্চা। আপনার এখানে হয়েছে না?
হ্যাঁ, পাঠা বাচ্চা। হ্যাঁ, পাঠা বাচ্চা।
একদম অরিজিনাল, চোখ মার্বেল দেখা যাচ্ছে।
হ্যাঁ
পাঠা বাচ্চা।
জি, পাঠা বাচ্চা।
বয়সটা কেমন?
বয়সটা 4 মাসের মতো।
4 মাস।
হ্যাঁ, এটার দাম একদম 25,000।
কেমন দাম চাবেন এটা? 25,000।
হ্যাঁ
ঠিক আছে, 25,000 না?
হ্যাঁ।
আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা গুজরি বাচ্চা।
গুজরি বাচ্চা, একদম অরিজিনাল বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল বাচ্চা।
পাঠা না পাঠি?
এটা ফাটি।
পাঠি। বয়সটা কেমন?
3.5 মাস।
3.5 মাস। কেমন দাম চাবেন এটা?
এটাও 25,000 টাকা।
25,000 টাকা। চলেন আর আছে এগুলো। মাশাআল্লাহ, বাচ্চা হলে খুব শক্তিশালী। কি বাচ্চা এটা?
জি। এটা বিটল বাচ্চা।
বিটলের না? হাত পায়ের গঠন ভালো দেখা যাচ্ছে।
জি জি জি।
বয়সটা কেমন?
বয়সটা 3.5 মাস।
মাত্র 3.5 মাস।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল বাচ্চা।
আচ্ছা, একদম অরিজিনাল বাচ্চা। আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা একদম 30,000 টাকা।
একদম 30,000।
হ্যাঁ
ঠিক আছে, বাচ্চাটা খুব সুন্দর। খুব সুন্দর একটা দেখতে পাচ্ছি বিটল।
জি, এটা বিটল।
কয় দাঁতের এটা?
এটা আছে 4 দাঁতের।
4 দাঁতের, অরিজিনাল বিটল।
হ্যাঁ, অরিজিনাল বিটল।
আচ্ছা, এটা কি গাব আছে?
হ্যাঁ, গাব আছে।
কত দিনের?
আনুমানিক 3 মাস।
3 মাস। এটা কি শিওর মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি শিওর।
তো এটা কেমন দাম চাবেন?
এটা 60,000 টাকা।
60,000 টাকা।
জি, সামান্য কিছু সুযোগ আছে।
আলোচনা কিছু সুযোগ দিবেন? আচ্ছা, আর একসাথে আইসা দেখে নিলে তো কিছুটা কম হবে।
হ্যাঁ, কিছুটা কম আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর বাচ্চা দেখতেছি।
জি হ্যাঁ, তিনটা একটারই।
এই তিনটা কি একটারই? মাশাআল্লাহ, বাচ্চাগুলো দেখেন দর্শক বন্ধুরা, খুব সুন্দর সুন্দর। কান কি এক একটা 20 দিনের।
20 দিনের বাচ্চা। হ্যাঁ জি, এগুলো একটা ফাটি বাচ্চা আর দুইটা পাঠা বাচ্চা।
কি বাচ্চা এগুলো? কি যাত্রা, কি জাত, কি বিটল না?
হ্যাঁ, যাটা বিটল।
এটা এটার বাচ্চা।
জি হ্যাঁ, এটার বাচ্চা।
ছাগলও তো মাশাআল্লাহ বিশাল হাইটের, অরিজিনাল বিটল।
হ্যাঁ, Original beetle.
আচ্ছা, কয় দাঁতে এটা?
এটা ফ্রেশ 8 দাঁত।
ফ্রেশ 8 দাঁত।
জি জি,
বাচ্চা হচ্ছে তিনটা, অরিজিনাল ছাগলের বাচ্চা তিনটা। মাশাআল্লাহ, অনেকদিন পরে দেখলাম আমি তিনটা বাচ্চা দিয়েছে। বাচ্চা কয়টা পাঠা কয়টা পাঠি?
দুইটা ফাটা আর একটা ফাটে।
একটা পাঠি না?
হ্যাঁ জি
আচ্ছা, এই সবগুলো কি একসাথে দাম চাবেন?
হ্যাঁ, সবগুলো একসাথে দাম স্যার।
এই চারটা একসাথে কত টাকা বলেন?
চারটা একসাথে 1.5 লাখ টাকা।
1.5 লাখ।
হ্যাঁ
আচ্ছা, চারটা বিটল ছাগল একসাথে।
জি, হাইটে প্রায় 39-এর মতো।
এটা তো হাইটও আছে ভালো। কত হাইট? 39-এর মতো। বিশাল বড় একটা ছাগল, তিনটা বাচ্চা সহ 1.5 লাখ। আলোচনা তো সুযোগ আছে।
সামান্য। এটা দুধও ভালো হয়।
দুধও ভালো হয়? কেমন দুধ হয়?
হ্যাঁ, দুধও ভালো হয়। দুধ মানে বাচ্চা খাওয়ার পরও 1 কেজি দুধ একটা সুন্দর বেঁধে তিনটা বাচ্চা খাওয়ার।
1 কেজি। খাওয়ার পরও 1 কেজি হয়।
হ্যাঁ
মাশাআল্লাহ, একের ভিতর সব পাইতেছে যে নিবে ছাগল। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি ক্রস বিটের,
হ্যাঁ, এটা হলো তোতার ক্রস।
তো তার ক্রস।
হ্যাঁ, এটা 4 জাতের।
কয় দাঁতের? 4 দাঁত। গাব আছে?
হ্যাঁ জি, না গাব তো আছে কিনা শিওর নাই আমি।
শিওর নেই। এটা কেমন দাম চাবেন?
এটা দাম চাইবো 15,000 টাকা।
15,000। ঠিক আছে, আলোচনা কিছুটা সুযোগ।
আলোচনার সুযোগ আছে এটাতে।
তো মাশাআল্লাহ, আপনার এখানে ছাগল দেখলাম, বিটল ছাগলগুলো আমার খুবই পছন্দ হয়েছে, বড় বড় একদম মাশাআল্লাহ, সাইজে ভালো। তো অনেকে তো আপনার থেকে নিতে চাইবে, আরো তো ছাগল আছে, আমরা তো সবগুলো দেখাই নাই, কিভাবে নিবে?
জি জি, এখন নিতে হলে যে কোনো লোক আসিয়া দেখে শুনে তারপরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনি পাঠানোর ব্যবস্থা নেই, আপনি এই ঝামেলাতে যেতে পারবেন না।
পাঠানো না, আমার পাঠানোর কোনো ব্যবস্থা না। না, আমি এই ঝামেলাতে।
না, এটা ঠিক আছে। তা আইসা দেখা শুনা যার যেটা পছন্দ হয়, যদি দুইটা তিনটা একসাথে নেয় কিছুটা কমে নিতে পারবেন।
হ্যাঁ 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 জি হ্যাঁ, কিছু টাকা মানে ইয়ে করা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।